হ্যালো গাইজ, আমি আজ যে কাজটা দেখাবো কাজটা খুবই ইউনিক এবং অল্প সময়ের ভেতর করা যায় এবং কাজটা সব কিছুতেই করা যায়, যেমন কাঁথা, ওড়না, টেবিল ম্যাট, বালিশের কভার, যেটাতেই করবেন না কেন করা যাবে এবং অল্প সময় হয়ে যাবে। কাজটার জন্য আমি সর্বপ্রথম সুতা নিয়েছি, ভয়েল সুতা নিয়েছি বা লাচ্ছি সুতা একতার নিয়েছি। একতার নিয়ে বাঁকা বাঁকা করে সুতা উঠাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমি তিন কালারের সুতা নিয়েছি ফুলের জন্য এবং পাতার কালারের জন্য আমি নিয়েছি শেড কালারের সুতা। কাজটা সব কিছুতে কেন করা যায় সেটার কারণ হচ্ছে সেলাইটা খুবই স্মুথ, অল্প সময়ের ভেতর করা যায় আর এর জন্য তেমন কোনো ঝামেলাও করতে হয় না, জাস্ট একটু ড্রয়িং করে নিয়ে সেলাই করলে হয়। পাতার এপার থেকে ওপর পর্যন্ত সেলাই ওঠালেই হয়ে যায়, আমি যেভাবে ঠিক করছি। আর এটা সহজ কেন বলছি, কারণ অনেক ধরনের সেলাই আছে যেখানে একটু ঝামেলা করে সেলাই করতে হয় বা সেটা একটু ডিফিকাল্ট থাকে, কিন্তু এই সেলাইটা কিন্তু একদমই অন্যরকমের। জাস্ট এ পার থেকে ওপার সূচের মাথা উঠে টান দিলেই হয়ে যাবে স্মুথলি। এইটা আমি সেলাইয়ের জন্য শেড সুতা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো এক কালার দিয়েও করতে পারেন, খুবই সুন্দর হয়। একইভাবে আমি সমস্ত ফুলের পাপড়িগুলো সেলাই করব, কোনো আলাদা কোনো নিয়ম নাই। আর আপনাদের সেলাই সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব অ্যান্সার করার জন্য। ফুলের মাঝের কাজটা খুবই সিম্পলভাবে রেখেছি, একই নিয়মে করেছি এখানে, যাতে অল্প সময়ের ভেতর করা যায় এবং দেখতে খুবই গর্জিয়াস। আমার কাছে মনে হয়েছে এটা দিয়ে যদি কাঁথা সেলাই করা যায় খোপ করে করে খুবই ভালো দেখা যাবে এবং পাতা সেলাইটাও খুবই সহজ। পাতার যে প্রথম অংশটা দেখতেই পারছেন, এপার থেকে দাগের উপর থেকে ফুল ওই পাশের দাগে উঠাচ্ছি এবং লাস্টের দিকে, পাতার লাস্টের দিকে আমি একটু অন্যরকম করেছি। আপনারা চাইলে আমি প্রথমে যেভাবে পাতাটা সেলাই করেছি এভাবে পুরোটাও করতে পারেন বা আমার মতো করেও করতে পারেন। এটাও অনেক সহজেই করা যায়। এটা কখনো কখনো আমি সেলাই কোনো নিয়ম বা ফর্মুলা মেনে করি না, মানে এই সেলাইটা এইভাবে করতে হবে এরকম কাজ আমার কাছে মনে হয় না, আমার যেমন ভালো লাগে সেরকমই করি। এই ফুলের ডিজাইনটাও ঠিক এরকম। আমি যদিও এই ফুলের ডিজাইনটা আমি দেখেছিলাম অন্য একটা ছবিতে, কিন্তু সেই জায়গার কাজটা অন্যরকম ছিল, কিন্তু আমি এখানে করে ফেলেছি অন্যরকম। তারপরেও আমার কাছে খুবই ভালো এবং খুবই সুন্দর লাগছে।
এটা হচ্ছে সেলাইয়ের পরে সম্পূর্ণ ফাইনাল লুক। যদিও আমি প্রথমে ফাইনাল লুকটা দেখিয়ে দিয়েছি, তারপর এটা হচ্ছে ফাইনাল লুক। খুবই সুন্দর লাগছে দেখতে।